PowerPoint এ প্রেজেন্টেশনের সময় অনেক সময় কিন্তু বিভিন্ন প্রকার আইকনের দরকার হয়। তো আজকে আমরা ইনশাল্লাহ দেখব যে কীভাবে আইকন আমরা আইকন লাইব্রেরি থেকে পেতে পারি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Shariful Islam, Start With Shariful এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব PowerPoint এর আইকন লাইব্রেরি থেকে আমরা কিভাবে আইকন পেতে পারি। এর জন্য প্রথমত আমরা একটা নতুন স্লাইড নিচ্ছি, ব্ল্যাঙ্ক স্লাইড। আমরা চলে যাচ্ছি আইকনস। দেন আপনারা এখানে দেখেন অসংখ্য রকম কিন্তু আইকন লাইব্রেরি আছে। এটার জন্য অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি এটা পাবেন না। যাই হোক, আপনি কোন ক্যাটাগরির আইকন চাচ্ছেন সেই ক্যাটাগরির আইকন আপনি সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পরে আপনি জাস্ট আপনি যে কোনো কিছু ইনসার্ট করতে পারেন। লাইক আপনার যদি বইয়ের দরকার হয়, আপনার যদি ক্যাপের দরকার হয়, আপনার যোগ বিয়োগ গুণ ভাগ বা ক্লাস নিচ্ছে এরকম কোনো কিছু দরকার হয়, ক্লিক করার সাথে সাথে দেখেন আমার আইকনগুলো চলে আসছে। এখন এটা তিনটা একসাথে আসছে বিধায় এটা কিন্তু এমন দেখা যাচ্ছে। এরপরে যদি মনে করেন যে না, আমার আরও বেশ কিছু আইকন দরকার হয়, সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্ট থেকে অবশ্যই এখানে একদম ইজিলি বিভিন্ন প্রকার আইকন ইনসার্ট করতে পারেন। আর আইকন লাইব্রেরি থেকে আইকন ইনসার্ট করার খুবই বড় সুবিধা আছে। কেমন? যেমন আমি যদি এটা এখন কালার চেঞ্জ করতে চাই, যেটা কিনা আপনি পিএনজি ফাইলের মাধ্যমে পাবেন না, কারণ এই আইকন যে লাইব্রেরি এটা কিন্তু সম্পূর্ণ ভেক্টর ফাইল। যারা ভেক্টর ফাইল বুঝেন না তারা ইলাস্ট্রেটর সম্পর্কে জানবেন, তাহলে ভেক্টর ফাইলটা বুঝে যাবেন। এখন দেখেন এইখানে যদি আমরা এটাকে কাস্টমাইজেশন করতে চাই, সেক্ষেত্রে আমরা কিভাবে কাস্টমাইজেশন করব। সে আপনি এটা কালারটা চেঞ্জ করতে চাচ্ছেন, যাবেন ফরম্যাট, গ্রাফিক্স ফিল, আপনি চাইলে যে কোনো কালারে এটাকে কনভার্ট করতে পারবেন। এছাড়াও আপনি যদি কোনো কারণে চান যে এটা প্রত্যেকটা পয়েন্ট আলাদা আলাদা কালার করবেন, সেটাও কিন্তু পসিবল। অবশ্যই এটার জন্য আপনাকে কী করতে হবে, এইখান থেকে আপনার যে এইখান থেকে আপনার আইকন লাইব্রেরি থেকে ব্যবহার করতে হবে। তাহলে কি করব, রাইট বাটন প্রেস করে আমরা এটাকে যদি আনগ্রুপ করি, দেন ওকে প্রেস করলাম, আবারও আমরা মানে দুইবার করতে হবে, একবার পারমিশন দিচ্ছেন। এখন দেখেন আমি যদি ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা পার্ট এখানে যে যেভাবে ডিজাইন করা হয়েছে আর কি, সেই পার্টটা যদি আমি আলাদাভাবে কালার করি, সেই কালার কিন্তু এখানে একদম স্পষ্টভাবে শো করবে, কারণ এটা আমাদের শেপ থেকে বানানো কিছু সেট। এভাবে করে আপনি আইকন লাইব্রেরি থেকে সহজেই আইকন এখানে নিয়ে আসতে পারেন। আর এছাড়াও আরও অন্যান্য অনেক ধরনের আইকন আছে, আপনি চাইলে অনায়াসেই ব্যবহার করতে পারবেন, যা আপনি খুব সহজে এটাকে এডিট করতেও পারবেন।
আশা করি আইকন লাইব্রেরি সম্পর্কে আপনারা বিস্তারিত তথ্য পেয়েছেন। এছাড়াও অনলাইন থেকে কিভাবে আইকন আনতে পারেন এবং আপনার পাওয়ার পয়েন্টে ইউজ করতে পারেন সেটাও আমি অন্য কোনো দিন দেখে দেবো ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।